তৃণমূল এমনকি মুছেও যেতে পারে। পুলিশ দেখছে সাধারণ মানুষকে কিভাবে হ্যারাস করছে এবং সেটা ওপর মহলের নির্দেশে করছে। সাংবাদিকদের কিভাবে হ্যারাস করছে সেটা ওপর মহলের নির্দেশে করছে। এটাকে কি আইন শৃঙ্খলা বলে? তারা মানুষের রোষ, সাধারণ মানুষের যে ক্ষোভ, সেটাকে সামলাতে পারছে না। সাংবাদিকরা সেটা তুলে ধরছেন, সাংবাদিকদের অ্যাটাক করছে। এটা তারা চূড়ান্ত অগণতান্ত্রিক অবস্থা, এটা যারা বেশি দিন চলতে পারে না। একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করেছিলেন যে রাষ্ট্রপতি শাসনের থ্রি ফিফটি সিক্সের মতো পরিস্থিতি আছে কিনা। আমি ক্লিয়ারলি বলেছি হ্যাঁ আছে, থ্রি ফিফটি সিক্স করা দরকার। সন্দেশখালিতে কী হলো? মা বোনদের ওপর অত্যাচারের মুখ্যমন্ত্রী একদিনও যাননি, সেই এলাকার যিনি এমপি সেদিন তিনি একদিন যাননি, তাই তো? একদম, তাই না?
গান বাজনা।
হ্যাঁ, গান বাজনা করছিলেন। আমার ধারণা নির্বাচন যদি অবাধ হয় এবং র্যাগিং রিগিংটাকে যদি আটকানো যায় তাহলে অসম্ভব ভালো রেজাল্ট হবে। তৃণমূল এমনকি মুছেও যেতে পারে।